হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। Tech Solution by Sohel চ্যানেলে আপনাকে স্বাগতম। বন্ধুরা, নতুন একটি ধামাকা অফার এসেছে ফেসবুক থেকে। আপনারা হয়তো অনেকেই জেনেছেন বা শুনেছেন। হ্যাঁ, তথ্যটি সম্পূর্ণ সত্য। এখন ফেসবুক থেকে সবাই ইনকাম করতে পারবে ইচ্ছে করলে। এতদিন আগে যে ষাট হাজার ঘন্টা এবং পাঁচ হাজার ফলোয়ার লাগতো, সেটি এখন আর লাগবে না। পরীক্ষামূলক ফেসবুক থেকে ইনভাইট করতেছে, যারা যারা পেয়েছে তারা তো পেয়েছে, আর যারা পায়নি তারা এখন দ্রুত আবেদন করে দেন। আবেদন করার নিয়মটি বা প্রসেসটি আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি। তো প্রসেসটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং অল নোটিফিকেশন অন করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। তো আমরা চলে যাই মূল কাজে। আমরা ফেসবুকের অফিসিয়াল পেজে প্রবেশ করি। করার পর আমরা যে পেজটির জন্য আবেদন করব সেই পেজটির প্রোফাইলের ওপর ক্লিক করি। ক্লিক করার পর এখানে যে থ্রি ডট অপশন আছে, এই থ্রি ডট অপশনে ক্লিক করি। ক্লিক করার পরে যে কপি লিঙ্ক লেখা আছে, এই কপি লিঙ্কের ওপর ক্লিক করি। করার পর আমরা এই যে সার্চ অপশন আছে, এই সার্চ অপশনের ওপর ক্লিক করে আমরা লিখব Facebook F A C E Facebook for creators. আমারটাতে যে চলে এসছে ফেসবুক ফর ক্রিয়েটর্স, আপনারা যদি প্রথমবার এটা লিখে থাকেন সার্চে তাহলে আসবে না। আপনারা পুরোটাই লিখবেন, দেখবেন ফেসবুক ফর ক্রিয়েটার্স, এর ওপর ক্লিক করি। ক্লিক করার পর এই যে দেখেন চার দিন আগে পোস্ট করছে এই পোস্টটি, এই যে সি মোর অপশনটা লেখা আছে এর ওপর ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যে লিঙ্কটা দেওয়া আছে এই লিঙ্কের ওপর ক্লিক করেন। লিঙ্কের ওপর ক্লিক করলে আমাদের নিয়ে যাবে সেই সাইটে যেখানে আমরা আবেদন করব। এই দেখেন বন্ধুরা, চলে এসেছে সেই পেজটি। এখানে বলতেছে Facebook content monetization beta, simply your earning monetization more content.
এখানে এই যে I am interested লেখা আছে, এর উপর ক্লিক করে দেন। এর উপর ক্লিক করার পর আমাদের সামনে একটি ফর্ম নিয়ে আসবে। স্ক্রল করে নিচে নামার পর এই যে এখানে আপনার ইমেলটি দিয়ে দিবেন। আমি আমার ইমেলটি দিয়ে দিচ্ছি এবং এখানে ফেসবুকের আপনার যে ফেসবুক পেজটির মনিটাইজেশনের জন্য আবেদন করবেন সেই পেজ সেটির লিঙ্ক দিয়ে দিবেন। আমরা যে লিঙ্কটা প্রথমে কপি করে নিয়ে আসলাম, এই কপিটি এখানে পেস্ট করে দেবেন পেস্ট করে দেবেন পেস্ট করে দেওয়ার পর এখানে দেখেন বলতেছে আদার সোশ্যাল মিডিয়া কন অ্যাকাউন্টস, মানে আপনার যদি আদার্স কোনো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টস থাকে তাহলে আপনি সেই লিঙ্কটাই এখানে দিয়ে দেবেন। তো আমরা ফেসবুকেরও দিতে পারি অথবা ইনস্টাগ্রাম দিতে পারি অথবা টিকটকের দিতে পারি। তবে আমরা টিকটক থেকে আমাদের লিঙ্কটি নিয়ে আসি। আমরা টিকটকে প্রবেশ করলাম। প্রবেশ করার পরে যে প্রোফাইল আছে, প্রোফাইলের ওপর ক্লিক করে এই শেয়ার শেয়ার প্রোফাইল লেখা আছে, এর ওপর ক্লিক করি। করার পর এই যে এখানে কপি লিঙ্ক লেখা আছে, এই কপি লিঙ্কের ওপর ক্লিক করি। ক্লিক করলেই আমাদের লিঙ্কটি কপি হয়ে যাবে। এবার আমরা আবার সেই অপশনে ফিরে আসি এবং এখানে সেই লিঙ্কটি পেস্ট করি। পেস্ট করার পর এই যে let's do this এর এর ওপর ক্লিক করে দিই। ক্লিক করার পর এখানে দেখেন form submitted successfully, thank you for your interest in the Facebook content monetization beta, এখানে ক্লিক করে দেবেন। ওকে করে দিলেই আমাদের কাজটি ক্লিয়ার। এরপর যত দ্রুত হবে আপনারা যে ইমেলটি দিয়েছেন এই ইমেলের মাধ্যমে আপনারা মেল পেয়ে যাবেন যে আপনাদের আসলে মনিটাইজেশনের অপশনটি পাবেন কি না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ, আর আপনারা দ্রুত আবেদনটি পূরণ করে দেন, তাহলেই ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। তো ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদের কাছে আবারও অনুরোধ করছি, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন এবং একটি লাইক তো আশা করা যায়। তো আজকে এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।